এবার লাইবেরিয়ার পতাকাবাহী এমভি ব্যাসিলিস্ক নামের একটি জাহাজ ছিনতাই করেছে সোমালিয়া জলদস্যুরা।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।
সোমালিয়ার রাজধানী মোগাদিশু থেকে প্রায় তিনশো আশি নটিক্যাল মাইল পূর্ব দিকে সম্ভাব্য জলদস্যু আক্রমণের এই ঘটনাটি ঘটেছে। এমভি বাসিলিস্ক উত্তর তখন উত্তরমুখী হয়ে চলছিল এবং এ খবর ডেইলি সোমালিয়ার। ভারত মহাসাগর ও লোহিত সাগরে জলদস্যুতা নিয়ন্ত্রণে ইউরোপীয় ইউনিয়নের সংস্থা ইউএন এভিএফওআর অপারেশন আটলান্টা এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে বৃহস্পতিবার রাতে যুক্তরাজ্যের maritime trade operation U K M T O তাদের টুইটার হ্যান্ডেলে এক সতর্কবার্তা জানায়, সোমালিয়ার মার্কা এলাকা থেকে চারশো বিশ নাটিক্যাল নাটিক্যাল মাইল দক্ষিণ পূর্ব অংশে দুটি ছোট জলযানে করে আসা বহিরাগত লোকজন একটি জাহাজে উঠে পড়েছে। তবে কতজন দস্যু ওই জাহাজে উঠেছে তা নিশ্চিত করতে পারেনি সংস্থাটি। তারা বিষয়টি তদন্ত করছে জানিয়ে ওই এলাকায় চলাচলকারী নৌযানকে সতর্কতা অবলম্বনের নির্দেশনাও দিয়েছে ইউকেএমটিও। জাহাজের গতিবিধি পর্যবেক্ষণকারী সংস্থা মেরিন ট্রাফিকের ওয়েবসাইটের তথ্য অনুসারে এমভি বাসিলিস্ক ও মে পশ্চিম তেসরা মে পশ্চিম আফ্রিকার মিন্ডেলা বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের জেবলা আলী বন্দরের দিকে যাত্রা করে। উনত্রিশে মে জাহাজটি সেখানে পৌঁছানোর কথা ছিল। শিপিং বিষয়ক সংবাদ মাধ্যম ট্রেড উইন্ডস এর এক প্রতিবেদনে বলা হয়, জাহাজটির পরিচালনাকারী প্রতিষ্ঠান মিন মেরিন এমপিপি শিপ ম্যানেজমেন্টের একজন মুখপাত্র এমভি ব্যাসিলিঙ্কের জলদস্যুদের কবলে পড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। ওই মুখপাত্র জানান, জাহাজের মাস্টারের সাথে তাদের কথা হয়েছে। এতে তাদের ধারণা হয়েছে জাহাজের নাবিকরা জলদস্যু আক্রমণের পর সিটাডলে আশ্রয় নিয়েছেন। জাহাজে মোট সতেরো জন নাবিক আছেন বলে জানা যায়। গত বারোই মার্চ মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতের পথে কয়লা নিয়ে যাওয়ার সময় সোমালিয়া উপকূল থেকে প্রায় ছয়শো নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। প্রায় তেত্রিশ দিন পর এমভি আবদুল্লাহ জাহাজটির তেইশ নাবিক সহ মুক্তি পায়। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মত।
তবে তবে জলদস্যুদের কাছ থেকে এই জাহাজটি উদ্ধার হয়েছে বলে জানিয়েছে একটি সূত্র। সূত্রটি বলেছে, ভারত মহাসাগরে অপেক্ষমান যুদ্ধ জাহাজ থেকে একটি হেলিকপ্টার দিয়ে কম্বিং অপারেশন চালাই চালিয়ে এই যুদ্ধ এই জাহাজটি উদ্ধার করা হয়। সেখান থেকে সতেরো জন ক্রুকে উদ্ধার করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটা।